আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা যাইতেছি আমাদের বিআই বোরহান ভাইকে দিয়ে আসতে। তো বিআই অনেকদিন আমাদের সাথে ছিল, তো আজকে বিআইয়ের অন্য জায়গায় একটি চাকরি হয়ে গেছে, তাই আমাদের কাছ থেকে চলে যাইতেছে। তাই আমি আর রুবেল ভাই আমরা দুজন একসাথে বোরহান ভাইকে নিয়ে যাইতেছি ওনার লোকেশনে ওনাকে দিয়ে আসার জন্য। তো আমরা এখন বর্তমানে আছি শিপাসানাই, আর এখান থেকে যাবো হচ্ছে বাতা।
তাকান, টাটা দেন, আপনার যাবেন আবার কবে আপনারা পাই না পাই। বিয়ে যাইতেছে গা, বুঝছেন নি? বিয়ে আপনারা ফালাইয়া অনেক দূরে যাইতেছে গা। বিয়ের লাগে সবাই দোয়া করেন, আবার বিয়ের লাগে কবে দেখা হয়। আর এই যে আমরা বড় ভাই রুবেল ভাই সামনে বসে রয়েছে, দেখছেন নি? রুবেল ভাই কিছু কর না, বিয়েটা যাইবো গা,
কইতাম বিয়েটা যাইবো গা, বিয়েটা দিতাম যাই।
বিয়েটা দিয়ে তো যাইতেছে, বুঝছেন নি?
সিনজি চালাই তো।
তাহলে আমরা বিয়ে
হ্যাঁ
সিএনজি চালাইতো
আমরা স্যার
হ্যাঁ
দেশ,
যাইতেছে গা, বুঝছেন নি?
হ্যাঁ, আমার নানি বাড়ির না, এটা আমার দিক কেউ চিনা লাইছে। আমার দিক সেটা আমার মামুর নাম কোয়া শুরু করছে কি
এই যে বিয়ে বিয়ে আসছে, আমরা স্যার যাইতেছে।
দেশে সিএনজি চালাইতে আর এন বাপ ধরে
সিনজি চালাইছে সৌদি আরবে ওয়ার্কশপ কাজ করছে, কামলা দিছে।
আর এর নিজের ওয়ার্কশপ হয়ে গেছে।
এই যে আমাদের রুবেল ভাই ভাড়া দিয়ে নেমে গেছে গাড়ি থেকে। এই যে আমরা চলে আসলাম বিয়ের লোকেশনে। এখন আমরা বিয়েকে বিদায় দিয়ে দিব। তো বিয়ের জন্য আমরা ওয়েট করতেছি, বিয়েকে নেওয়ার জন্য এখন লোক আসবে, আইসা এখান থেকে রিসিভ করে নিয়ে যাবে। তো আমরা ওই লোকের জন্য এখানে দাঁড়িয়ে আছি। এই যে বিয়ে এইদিকে আছে আর রুবেল ভাই আছে। তো বিয়েকে নেওয়ার জন্য এই লোকেশনে আনা হয়েছে, দেন এখান থেকে বিয়েকে নিয়ে যাবে। তো আমরা এখানে দাঁড়ায় ওয়েট করতেছি বিয়ের জন্য। আর রুবেল ভাই এদিকে কল দিয়ে জিজ্ঞাসা করতেছে কোন জায়গায় আমরা আছি। এই যে বিয়ের রিসিভ করে নিতে বড় ভাই চলে আসছে, আর রুবেল ভাই দিয়ে কথা বলতেছে। এই চলে যাবেন? আচ্ছা তাহলে আবার দেখা হবে, হ্যাঁ দোয়া করেন বিয়াই।
দিয়েন।
তো বিয়াই চলে যাচ্ছে, আমরা বিয়াইকে বিদায় দিয়ে দিলাম।
তো বোরহান ভাইকে তার লোকেশনে দিয়ে আমরা এখন চলে আসলাম ব্রোস্টেড খাইতে। আর আজকে হচ্ছে শুক্রবার, আজকে ব্রোস্টেডের অনেক ভালো ভালো অফার চলতেছে, তাই রুবেল ভাই বলতেছে চলো তোমাকে নিয়ে ব্রোস্টেড খাওয়াবো। আর কিছুদিন পর রুবেল ভাইও আমাদের কাছ থেকে চলে যাবে, তাই রুবেল ভাই বলতেছে যাওয়ার আগে আমাকে নাকি ব্রোস্টেড খাওয়াবে। তাই আমি রুবেল ভাইকে নিয়ে আইসা পড়লাম ব্রোস্টেড এর দোকানে। তো রুবেল ভাই আমাকে ব্রোস্টেড খাওয়াইতেছে আর বলতেছে কিছুদিন পর তো আমি চলেই যাব, তো তোমাকে একটা ট্রিট দিই। তাই রুবেল ভাই আমাকে খাওয়াইতেছে।
আর রুবেল ভাইও অনেক ভালো মনের মানুষ ছিল, তো আমাদের সাথে যতদিন কাজ করেছে রুবেল ভাইকে অনেক ভালো লাগছে। তো রুবেল ভাই চলে যাবে, আর এই খবরটা শুনে আমার কাছে অনেক খারাপ লাগতেছে। আর আমরা বর্তমানে আছি হচ্ছে রিয়াদ, আর রুবেল ভাই চলে যাবে হচ্ছে আবাতে। তো ওইখানে নাকি রুবেল ভাইয়ের কাজ শিফট হয়ে গেছে, তাই কিছুদিন পর রুবেল ভাই আমাদেরকে ছেড়ে চলে যাবে।
রুবেল ভাই তাকান,
শুক্রবারের বিজনেস।
আমরা বের বিদায় করে আইসা বললাম ব্রোস্টেড খাইতাম। এই যে অফারে ব্রোস্টেড চলতেছে, এই যে অনেকগুলা পিস।
এক পেপসি দিয়ে দেবো, কাঁচা দিয়ে দেবো।
আর স্পন্সর ভাই আমাদের রুবেল ভাই, রুবেল ভাই ব্রোস্টেড খাওয়াইতেছে অনেকগুলা, মনে হয় না শেষ করতে পারবো। এই যে দেখেন অনেকগুলা ব্রোস্টেড রুবেল ভাই খাওয়াইতেছে, সস আছে। আর এই যে এদিকে কবজ কবজ দিয়ে ব্রোস্টেড।
তো এই ছিল আমার ছোট্ট একটা মিনি ব্লগ। আর এই ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ব্লগে।